সিরাজগঞ্জে আইপি টেলিভিশনের কর্মরত সাংবাদিকদের সমন্বয় সভা অনুষ্ঠিত। Sirajganj প্রতিনিধি রেজাউল করিমের রিপোর্ট। Sirajganj জেলা আইপি টেলিভিশন সাংবাদিক ফোরামের মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 6 সেপ্টেম্বর দিনব্যাপী Sirajganj পৌর শিশু পার্কে Sirajganj জেলার কর্মরত সকল আইপি টেলিভিশনে কর্মরত সাংবাদিকদের নিয়ে এই মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সমন্বয় সভাটি Sirajganj জেলা আইপি টেলিভিশন সাংবাদিক ফোরামের সভাপতি আশরাফুল ইসলাম জয়ের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জাকির হোসেনের সঞ্চালনায় উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আলিম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ দিল, দপ্তর সম্পাদক মোহাম্মদ রুবেল সরকার, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ ওয়াসিম শেখ, প্রচার সম্পাদক শফিকুল ইসলাম পলাশ, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ সুলতান মাহমুদ, সদস্য রেজাউল করিম, শাকিল আহমেদ, মোহাম্মদ এরশাদ আলী, মোহাম্মদ হোসেন আলী ছোট্ট। অনুষ্ঠানে বক্তারা বলেন, সাংবাদিকদের উপর অন্যায়ভাবে নির্যাতন, হামলা, মামলা সহ্য করা হবে না। এছাড়াও সিরাজগঞ্জের সাংবাদিক প্রদীপ কুমারকে হত্যা ও সাংবাদিক মাকসুদারের উপর দুষ্কৃতীদের আক্রমণ এবং দৈনিক যুগের কথা পত্রিকার কার্যালয়ে ভাঙচুরের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অপরাধীদের আইনের আওতায় আনার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর নিকট উদাত্ত আহ্বান জানান। আগামীতে এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটলে Sirajganj জেলা টেলিভিশন সাংবাদিক ফোরাম বৃহত্তর কর্মসূচির গ্রহণ করবে। এ সময় দৈনিক কলম সৈনিক পত্রিকার স্টাফ রিপোর্টার মোহাম্মদ নজরুল ইসলাম, জয় টেলিভিশনের 24.com-এর স্টাফ রিপোর্টার মোহাম্মদ রাকিব হোসেন, সাংবাদিক মোহাম্মদ ফেরদৌস হোসেন, মোহাম্মদ ইয়ামিন হোসাইন উপস্থিত ছিলেন। এর আগে Sirajganj সদর থানায় নবাগত ওসি হুমায়ুন কবিরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন Sirajganj জেলার আইপি টেলিভিশন সাংবাদিক ফোরামের সকল সদস্যবৃন্দ।